ওই হামলার মধ্যে আমাদের উপর হলে ঢুকে, আমাদের কুয়েটের হলে ঢুকে আমাদেরকে কোপানো হয়েছে এবং আমাদের উপর গুলি ছোড়া হয়েছে। আমরা ভিডিও ফুটেজ সব সংগ্রহ করেছি। আমরা হচ্ছে আমাদের প্রশাসনের কাছে দাবি জানিয়েছিলাম যে শুরুতে প্রশাসন আমাদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছিলেন। ক্যান্টনমেন্ট আমাদের থেকে মাত্র 10 মিনিটের দূরে ছিল, কিন্তু আমরা আমাদের ক্যাম্পাসে ঢুকে আক্রমণ করার 4 ঘন্টা পর আর্মি এসেছিল এবং ক্যাম্পাসের বাইরে ছিল। এই 4 ঘন্টার মধ্যে বহিরাগত সন্ত্রাসীরা এসে আমাদের 160 জনের অধিক ছাত্রকে আহত করেছেন, কুপিয়ে, গুলি ছুড়ে নানাভাবে আহত করেছেন এবং আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের নিরাপত্তা দিতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। আমরা তাদের কাছে এর পরিপ্রেক্ষিতে 6 দফা দাবি জানিয়েছিলাম এবং সেই দাবিগুলো তারা পূরণে ব্যর্থ হয়েছে এবং ক্যাম্পাসে বাইরে এখনও নিরাপত্তা নিশ্চিত ছিল না এবং চিহ্নিত যেসব সন্ত্রাসী তারা কেউই গ্রেপ্তার হয়নি। তো আমরা শিক্ষার্থীরা ক্যাম্পাসে যেহেতু 6 দফা দাবি পূরণ হয় নাই এবং আমাদের নিরাপত্তা নিশ্চিত ছিল না, এই জন্য আমরা হচ্ছে আমাদের প্রশাসনকে বর্জন করে আমরা প্রধান উপদেষ্টা বরাবর দাবি জানিয়েছিলাম যে আমাদের হচ্ছে নতুন প্রশাসন দেওয়ার এবং যেসব চিহ্নিত সন্ত্রাসী রয়েছে ওদেরকে গ্রেফতার করার। তো আমরা কয়েকদিন আগে স্মারকলিপি সংবাদ মাধ্যমে প্রকাশ করেছি এবং আজকে আমরা যেহেতু ক্যাম্পাস আমাদের নিরাপদ না, আমরা সকলে মিলে ক্যাম্পাস থেকে হচ্ছে ক্যাম্পাস বন্ধ করে দিয়ে আমরা ঢাকায় এসেছি যাতে প্রধান উপদেষ্টা আমাদের দাবিগুলো শুনেন। আমাদের প্রতিনিধি দল ইতিমধ্যে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় আমাদের দাবিগুলো নিয়ে গিয়েছেন। স্মারকলিপি হস্তান্তর করে তারা যখন ফিরে আসবে আমরা প্রেস ব্রিফিং করব এবং প্রেস ব্রিফিংয়ে আপনাদেরকে সম্পূর্ণ টোটাল 150-এর উপরে আহত হয়েছেন, 50 জনের উপরে গুরুতর আহত হয়েছেন এবং বিভিন্ন হসপিটালে আমাদের দুইজন শিক্ষক আহত হয়েছিলেন, এর মধ্যে একজন গুরুতর আহত প্রফেসর ইলিয়াস স্যার।
টোটাল কতজন আহত হয়েছে? তার মধ্যে কি শিক্ষক ছিলেন? ভিসিকে হেনস্থা করা হয়েছে এমন অভিযোগ উঠেছে, কতটা সত্যতা আছে?
আমাদের শিক্ষার্থীরা ভিসি স্যার যখন আমাদেরকে দেখতে যাননি, পরবর্তীতে মেডিকেলে তিনি গিয়েছিলেন, হিউম্যান শিল্ড দিয়ে তাকে রক্ষা করার চেষ্টা করেছি এবং আমরা মনে করি যদি এর মধ্যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে থাকে, এর মধ্যে বহিরাগতদের হাত রয়েছে, আমরা শিক্ষার্থীরা হিউম্যান শিল্ড দিয়ে তাকে রক্ষা করার যথেষ্ট চেষ্টা করেছি।
বহিরাগত বলতে কাকে বোঝাচ্ছেন?
আজকের আপনাদের অবস্থান এবং
আমরা বহিরাগত বলতে যেহেতু আমাদের উপর ছাত্রদল এবং বিএনপি বিভিন্ন ক্যাডার হামলা করেছে এবং ক্যাম্পাস তখন অনিরাপদ ছিল, আমরা বিশ্বাস করি যে আমাদের সেই শিক্ষার্থীদেরকে হেনস্থা করার জন্য নানা ধরনের চক্রান্ত তখন হতে পারে। আমাদের স্মারকলিপিতে প্রধান দাবি, যেহেতু বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের অভিভাবক এবং বর্তমানে বিশ্ববিদ্যালয় প্রশাসন ব্যর্থ এবং তারা হচ্ছে কোনোভাবেই ফাংশন করছে না, তো আমরা আমাদের প্রধান উপদেষ্টার নিকট দাবি জানিয়েছি যে আমাদের অতি শীঘ্রই নতুন প্রশাসন নিয়োগ করে আমাদেরকে যাতে আমরা শিক্ষা কার্যক্রমে ফেরত আসতে পারি, একটা দাবি। এবং দ্বিতীয় দাবি ছিল যে সন্ত্রাসীরা এখনও বাইরে ঘোরাফেরা করছেন, যে কোনো সময় আমাদের শিক্ষার্থীদের উপরে বিভিন্ন কারণে তারা হামলা করতে পারেন এবং আমরা সেফ ফিল করি না। আমরা চাই অতি দ্রুত এই ঘটনার এতদিন পরেও কেন কাউকে চিহ্নিত সন্ত্রাসীদেরকে গ্রেফতার করা হয় নাই। আমরা এই দাবি জানিয়েছি যাতে তার দ্রুত গ্রেফতার করে বিচারের ব্যবস্থা করা হয় এবং নতুন বিশ্ববিদ্যালয় প্রশাসন নিয়োগ দেওয়া হয়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।